উইকিপিডিয়ার তথ্য অনুসারে আয়তনের দিক থেকে বর্তমান পৃথিবীর সবচেয়ে বৃহৎ এবং ভারী গাছের নাম হচ্ছে জেনারেল শেরম্যান, যার উচ্চতা প্রায় ৮৩ মিটার বা ২৭৩ ফুট, যা একটি ২৭তলা ভবনের সমান। গাছটিতে আনুমানিক ৫২,৫১৩ ঘনফুট কাঠ আছে। এই দানবাকৃতির গাছটির আনুমানিক ভর হচ্ছে ৬,১৬৭ টন, যা প্রায় ১,২০০টি আফ্রিকান হাতির ভরের সমান। এদিকে একজন মানুষের দেহের মোট ভরের প্রায় ৬০%ই পানি। তার মানে আপনার ভর যদি ৭০ কেজি হয়, তাহলে আপনার দেহে প্রায় ৪২ লিটার পানি আছে। অর্থাৎ আপনার ভর অনেকটাই নির্ভর করছে আপনার দেহে থাকা মোট পানির পরিমাণের ওপর। কিন্তু প্রশ্ন হলো, একটি গাছের ভর কিসের ওপর নির্ভর করে? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটি গাছের এত ভর কোথা থেকে আসে আর কিভাবেই বা একটি বড় গাছের ভর পরিমাপ করা হয়। তো চলুন শুরু করা যাক। প্রচলিত অর্থে কোনো বস্তুর ভর প্রকাশের জন্য আমরা ওজন শব্দটি ব্যবহার করে থাকি, কিন্তু ভর এবং ওজন একেবারেই দুটি ভিন্ন রাশি। ভর বলতে কোনো বস্তুতে অবস্থিত পদার্থের মোট পরিমাণকে বোঝায়, আর ভরের একক হিসাবে কিলোগ্রাম বা কেজি শব্দটি ব্যবহার করা হয়। কিন্তু ওজন বলতে একটি বস্তুর ওপর পৃথিবীর আকর্ষণ বলের পরিমাণকে বোঝায়, আর ওজন পরিমাপের জন্য নিউটন শব্দটি ব্যবহার করা হয়। যাই হোক, এখন প্রথম প্রশ্নে ফিরে আসি, একটি গাছের ভর কোথা থেকে আসে? উত্তর হিসাবে প্রথমেই মাথায় আসে, একটি গাছের শেকড় মাটির গভীরে গিয়ে অনেক বেশি পরিমাণ মিনারেল বা খনিজ পদার্থ শোষণ করে, আর তাছাড়া শিকড় দেখতেও অনেকটা মাটির মতো, তাই গাছ হয়তো তার দেহের সমগ্র ভর মাটি থেকেই পায়। কিন্তু আসলে উত্তরটি ভুল। ১৬০০ শতকের শুরুতে ইউহান ব্যাপটিস্ট ভ্যান হ্যামহল্ট নামের একজন বিজ্ঞানী একটি চমৎকার পরীক্ষা করেন। একটি বড় টবে প্রায় ৯০ কেজি শুকনো মাটি নিয়ে তাতে ২ কেজি ভরের একটি উইলো গাছ রোপণ করেন। ৫ বছর ধরে তিনি গাছটির পরিচর্যা করেন। এ সময় তিনি টবটাতে পানি ছাড়া আর কিছুই যোগ করেননি কিংবা বাদও দেননি। ৫ বছর পর তিনি গাছটির ভর পরিমাপ করে দেখেন সেটির ভর ৭৫ কেজি বেড়েছে, অথচ মাটির ভর কমেছে মাত্র ৫৭ গ্রাম। তার মানে এটা প্রায় শতভাগ নিশ্চিত যে গাছটির ভর মাটি থেকে আসেনি। গাছের ভর কি তাহলে সূর্যের আলো থেকে এসেছে? একটি গাছের বেঁচে থাকা এবং খাদ্য তৈরির জন্য সূর্যের আলো একটি অপরিহার্য বিষয়। কিন্তু আলো মূলত এক ধরনের শক্তি। এটিকে ভরে রূপান্তর করা কি আদৌ সম্ভব? আলবার্ট আইনস্টাইনের বিখ্যাত E = mc² সূত্র অনুযায়ী শক্তিকে ভরে রূপান্তর করা সম্ভব। তবে এক্ষেত্রে অতি সামান্য পরিমাণ ভর তৈরি করতেও অকল্পনীয় পরিমাণ শক্তির প্রয়োজন হবে। মহাবিশ্ব সৃষ্টির শুরুতে যে বৃহৎ বিস্ফোরণ বা বিগ ব্যাং সংঘটিত হয়েছিল, তাতে অকল্পনীয় পরিমাণ শক্তি ভরে রূপান্তরিত হয়েছিল, আর এভাবেই বস্তুজগতের সৃষ্টি হয়। কিন্তু গাছের ভর অর্জনের ক্ষেত্রে সূর্যের আলোর শক্তি এতটাই নগণ্য যে তাতে গাছের ভর বৃদ্ধি পাওয়া একরকম অসম্ভব।
তাহলে সঠিক উত্তরটি কি হতে পারে? গাছের বেঁচে থাকার জন্য আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আমাদের বায়ুমণ্ডলের 0.04% হল কার্বন ডাইঅক্সাইড। আমরা সবাই জানি গাছ খাদ্য তৈরির জন্য পানি, সূর্যের আলো এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে। গাছের ভর মূলত এই কার্বন ডাইঅক্সাইড থেকেই আসে। উদ্ভিদ ফটোসিনথেসিস প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডকে শর্করাতে পরিণত করে নিজের দেহে জমা রাখে। যে গাছ যত বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে তার ভর তত বেশি বৃদ্ধি পায়। অর্থাৎ গাছ বাতাস খেয়েই মোটা হয়। একটু উল্টোভাবে চিন্তা করেন তো, যদি কেউ কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে তাহলে কি তার ভর কমে যাবে? মানুষের কথাই ধরেন, আমরা নিঃশ্বাসের সাথে অক্সিজেন গ্রহণ করি আর কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। অক্সিজেন আমাদের দেহের খাদ্য উপাদানের সাথে বিক্রিয়া করে শক্তি এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করে, আর এই কার্বন ডাইঅক্সাইড আমরা নিঃশ্বাসের মাধ্যমে বের করে দেই। এখন বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বের করার জন্য আপনাকে বেশি পরিমাণ অক্সিজেন গ্রহণ করতে হবে, আর বেশি পরিমাণ অক্সিজেন আপনার দেহে জমা থাকা অতিরিক্ত ফ্যাট বা সঞ্চিত খাদ্যকে খরচ করে ফেলবে, ফলে আপনার ভর কমে যাবে। আর বেশি পরিমাণ অক্সিজেন গ্রহণ করার জন্য আপনাকে বেশি পরিমাণ শারীরিক পরিশ্রম করতে হবে। যাই হোক, এখন গাছের ব্যাপারটাতে ফিরে আসি। বিজ্ঞানীরা কিভাবে এত বড় বড় গাছের ভর পরিমাপ করেন? যে গাছের ভর পরিমাপ করতে হবে সেটির আয়তনকে তার ঘনত্ব দিয়ে গুণ করলেই ভর পাওয়া যাবে। একটি গাছের কাণ্ডের প্রস্থচ্ছেদ মোটামুটিভাবে একটি বৃত্ত, তাই গাছের পরিধিকে 2 পাই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে। ধরি একটি গাছের পরিধি হচ্ছে 1.5 মিটার, একে 2 পাই দিয়ে ভাগ করলে ব্যাসার্ধ পাওয়া যাবে 0.24 মিটার। এখন গাছের আয়তন বের করার সূত্রটি হল পাই আর স্কোয়ার এইচ। এখানে আর হচ্ছে গাছটির ব্যাসার্ধ, যার মান বের করলাম 0.24 মিটার, আর এইচ হচ্ছে উচ্চতা। ধরি গাছটির উচ্চতা 20 মিটার, তাহলে মানগুলো এই সূত্রে বসালে আয়তন পাওয়া যাবে 3.58। এখন গাছটির ঘনত্বের সাথে এই আয়তন গুণ করে দিলেই ভর পাওয়া যাবে। গাছটি যদি আম গাছ হয় তবে তার কাঠের ঘনত্ব হবে আনুমানিক 675 কেজি পার ঘনমিটার। তাহলে গাছটির ভর পাওয়া যাবে 3.58 গুণ 675 সমান সমান 2117 কেজি। এভাবেই গাছের উচ্চতা আর পরিধি জানা থাকলে দাঁড়িপাল্লা ছাড়াই আপনি যে কোনো গাছের ভর পরিমাপ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।